আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি ইউটিউব ভিডিওর জন্য ভাইরাল ট্যাগ খুঁজছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে ইউটিউব ভিডিওর জন্য ভাইরাল ট্যাগ খুঁজবেন, কোথা থেকে নেবেন, কেমন করে ইউজ করবেন, সমস্ত কিছু কিন্তু আপনাদের শিখিয়ে দেবো। তো বন্ধুরা, ভাইরাল ট্যাগ মানে ট্যাগে কিন্তু আপনার ইউটিউব ভিডিও ভাইরাল করার জন্য বিশেষ একটা ভূমিকা পালন করে। এখন যদি আপনি ভাইরাল ট্যাগই ইউজ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। দেখা যায় কি আপনার ইউটিউব ভিডিও দশটা বিশটা কিংবা একশোটা হাইস্ট একশোটা ভিডিও কিন্তু থেমে গেছে। সেক্ষেত্রে যদি আপনি ভাইরাল ট্যাগ যদি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি কিন্তু ভাইরাল হবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল ট্যাগ ইউজ করি বন্ধুরা, আমি যেখান থেকে নিয়ে ইউজ করি আপনাদের জাস্ট শিখিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিও কিন্তু অনেক করে ভাইরাল হয়েছে, কিন্তু বড় বড় ইউটিউবার যেখান থেকে ভাইরাল ট্যাগ নেয় সেখান থেকে কিন্তু আমি এনে আপনাদের দেখিয়ে দেবো। আমি কিন্তু অনেক করার ভিডিও ভাইরাল হয়েছে, জাস্ট ভাবলাম আপনাদের মধ্যে শেয়ার করা যায়। এই ট্যাগ ইউজ করলে আপনার ভিডিও প্রত্যেকটাই ভাইরাল হবে ভাই, প্রত্যেকটাই ভাইরাল হবে। তো বন্ধুরা, আপনি চাচ্ছেন যে ভাইরাল ট্যাগ কোথায় পাবেন, পাচ্ছেন না। তো বন্ধুরা, আজকে ভিডিও দেখলে কিন্তু কোথায় থেকে ভাইরাল ট্যাগ আমি নেই কিংবা কোথায় থেকে বড় বড় ইউটিউবাররা ভাইরাল ট্যাগ নেই তার ইউটিউব ভিডিওর জন্য, তারা কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল ভাইরাল ট্যাগ ইউজ করলে। চলুন বন্ধুরা, আপনি আপনাদের দেখাবো। তোমরা চলে যাওয়া ভিডিও মূল টপিকে কেমন করে কোথা থেকে ভাইরাল ট্যাগ ইউজ করবেন কিংবা নিবে আপনার ভিডিওতে ইউজ করবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যখন ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শিখাই আপনি ইউটিউব চ্যানেলের জন্য ভাইরাল ট্যাগ কোথায় পাবেন। তোমাদের ভাইরাল ট্যাগ পাওয়ার জন্য এখান থেকে আমি এখান থেকে ক্রোম ব্রাউজার চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু আমি শর্টকাটে আপনাদের ভাইরাল ট্যাগ নিয়ে শিখিয়ে দেবো কেমন করে নেবেন। তো জাস্ট এখান থেকে ক্রোম ব্রাউজার যাচ্ছি, ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনি ভাইরাল ট্যাগ নিতে পারবেন। তো ওদের ওয়েট করুন। তো এখান থেকে ক্রোম ব্রাউজার চলে আসলো, জাস্ট এখানে সার্চ বারে চলে আসবেন। তো এখান থেকে লিখবেন, এখান থেকে লিখবেন র্যাবিক ট্যাক্স ডট আইও। জাস্ট এখান থেকে আমি র্যাবিক ট্যাক্স ডট ডট চলে আসলো, এটা লিখবেন। লেখার পরে জাস্ট এখানে সার্চে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এখানে বাসছে, এটা কিন্তু র্যাবিক ট্যাক্স ডট আইও। এখানে লেখার পরে জাস্ট এখানে সার্চে ট্যাপ করবেন। তো সার্চে ট্যাপ করার পরে এমন একটা ওয়েবসাইট নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি এখান থেকেই ভাইরাল ট্যাগ নেই কিংবা বড় বড় ইউটিউবার কিন্তু এখান থেকে নেয়, র্যাবিট ট্যাগ ডট আইও। জাস্ট এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে এখান থেকে আপনি কিভাবে এখান থেকে ট্যাগ নেবেন আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ইউজ ট্যাগ, এই ইউজ ট্যাগ ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে আপনার ভিডিওটা কি বিষয় সেই ভিডিওটি কিন্তু এখানে লিখতে হবে। আপনার ভিডিও যে বিষয় সেই ভিডিও এখান থেকে লিখলে কিন্তু সেটা কিন্তু আপনার সেই টপিকের উপর কিন্তু বিভিন্ন ট্যাগ পেয়ে যাবেন। তো আমি এক্সাম্পল লিখছি এখান থেকে যে ইউটিউব ভিডিও আপলোড কিংবা ইউটিউব চ্যানেল ক্রিয়েট, আপনার যেটা যে বিষয় আমি বলছি যে বিষয়ে আপনি ভিডিও আপলোড করবেন সেটা এখানে লিখবেন। তো আমি এখান থেকে যে লিখছি ইউটিউব ভিডিও আপলোড, আমি লিখি লিখবো, লিখে সাথে ট্যাপ করবো। ইউটিউব ভিডিও আপলোড করার জন্য যেসব ভাইরাল ট্যাগ সব কিছু চলে আসবে। তো আমি এখান থেকে লিখছি ইউটিউব ভিডিও আপলোড। তো বন্ধুরা, আমি এখান থেকে লিখলাম ইউটিউব ভিডিও আপলোড। তারপর এখান থেকে সার্চ পেয়ে যাবেন, সার্চে ট্যাপ করবেন। তো সার্চে ট্যাপ করার পর ইউটিউব ভিডিও আপলোড করার জন্য যেসব ভাইরাল ট্যাগ আছে দেখতে পাচ্ছেন মোটটি কিন্তু এখানে চলে আসলো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে বিভিন্ন কিন্তু ট্যাগ চলে আসে, এসব কিন্তু ভাইরাল যেসব ট্রেন্ডিং থাকে সব ট্যাগ কিন্তু এখানে চলে এসেছে। এখান থেকে চাইলে কিন্তু আপনি প্রত্যেকটা নিবেন, একটা বাদ দেবেন না, প্রত্যেকটা দিবেন। দেখতে পাচ্ছেন YouTube how to YouTube video on upload, তারপর এখান থেকে ইউটিউব ভিডিও আপলোড। তো এখান থেকে কিন্তু বিভিন্ন ট্যাগ আছে বন্ধুরা, এখান থেকে পড়লে সময় কিন্তু অনেক সময় লেগে যাবে। আপনি কিন্তু এইসব ট্যাগ কপি করবেন। তো বন্ধুরা, কপি করে আপনি কেমন করে কপি করবেন আমি শিখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে copy tags, copy tags tap করবেন, এখান থেকে কিন্তু মুহূর্তে আপনার কপি হয়ে গেল। জাস্ট এখান থেকে তো জাস্ট আমি কপি করে নিলাম। কপি করার পর দেখবো দেখতে দেখবো কপি হয়েছে নাকি। জাস্ট আমি এখান থেকে জাস্ট একজনের উপর পোস্ট করে দিচ্ছি, জাস্ট দেখতে পাচ্ছেন মেসেজ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা ওখানে যত ট্যাগ আছে সব কিন্তু চলে আসলো। এখন কি করবেন, আপনি যখন ইউটিউব ভিডিও আপলোড করবেন সেখান থেকে লিখবেন আপনি যে বিষয়ে আপনার ইউটিউব চ্যানেলটি আপলোড করবেন সেই বিষয়ে লিখবেন। যেটা আমি লিখলাম যেখান থেকে ইউটিউব ভিডিও আপলোড, সেখানে কিন্তু ইউটিউব ভিডিও আপলোড করার জন্য যেসব ভাইরাল ট্যাগ আছে সব কিন্তু চলে আসলো। আমি কিন্তু কপি করে নিয়ে আসলাম। এখন কিন্তু আপনি কপি করে জাস্ট আপনার ওখান থেকে ট্যাক্সে বসিয়ে দেবেন, এটা কিন্তু চলে যাবে। তো বন্ধুরা এমন করে কিন্তু আপনি ইউটিউব চ্যানেলের জন্য ভাইরাল ট্যাগ খুঁজে পাবেন। তো বন্ধুরা এটা কিন্তু ট্যাগ ওখানে বসিয়ে দেবেন, এবারে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে না। এমন করে আমিও নেই কিংবা বড় বড় ইউটিউবার কিন্তু নেয়, অনেকে কিন্তু ভাইরাল ট্যাগ ইউটিউব চ্যানেলের জন্য খুঁজে পাচ্ছেন না, তার জন্য কিন্তু আজকে ভিডিও তৈরি করলাম। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কোথা থেকে আপনি ভাইরাল ট্যাগ পাবেন কিংবা বড় বড় ইউটিউবাররা কোথা থেকে ভাইরাল ট্যাগ নেয় সেটা কিন্তু আমি দেখাইছি। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, তোমরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।